হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন এক রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখেন, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো আপনারা চিনেন কিনা জানি না। এগুলোর নাম হচ্ছে কুমড়ি বড়া, মানে চাল কুমড়া এবং মাসকালাইয়ের ডাল এবং চালের গুঁড়া, এগুলো দিয়ে কুমড়ি বড়ার উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার। কিছু কুমড়ি বড়া নিয়েছি, আর এখানে নিয়েছি হলো রসুন বেটে নিয়েছি এবং পেঁয়াজ, আর সাথে হচ্ছে আলু, গোল আলু। এগুলো দেশি আলু, লাল আলু, গোল আলু আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। আমি প্রথমে হচ্ছে এই কুমড়ি বড়াগুলো ভেজে নেব হালকা তেলে। আপনারা দেখতে থাকেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি, এবং ভিডিওর সাথেই থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। প্রথমে তেল দিয়ে দেবো। আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণে তেল দিয়ে সামান্য পরিমাণে ভেজে নেব। এগুলো কুমড়ি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দিয়ে দিয়ে দিচ্ছি, হালকা ভেজে নেব। বেশি লাড়াচাড়া করা যাবে না, বেশি লাড়লে ভেঙে যেতে পারে। খুবই সাবধানে লাড়তে হবে, অল্প আস্তে আস্তে। আবার এটাও খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এটা দেখেন লাল লাল হয়ে গেছে, হ্যাঁ, আমার বাজি হয়ে গেছে। আমি এখন এগুলো নামিয়ে নেব। এখানে দেখেন এগুলো নামিয়ে নিচ্ছি। হাই গাইস, এটা দেখেন আপনারা, এরকম ভাজার পর এরকম হয়েছে, এরকম একটু পুড়ে গেছে, এরকম পোড়া যাবে না, হালকা রাখতে হবে। হাই গাইস, আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি রসুন মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেব, সাথে রসুন হালকা এগুলো ভেজে নেব। আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। হাই গাইস, আমি এখন পেঁয়াজ আর রসুনটা একটু হালকা নেড়ে নেব। পেঁয়াজটা একটু লালচে লালচে কালার হয়ে আসছে। আমি এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এখন পরিমাণ মতো মরিচ দিয়ে দেব। মরিচ দিয়ে নেড়ে দিচ্ছি এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আমি মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আমি একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের দিবেন। এবং আমি এখন একটু পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা আরো ভালোভাবে সিদ্ধ হয় এবং গ্রেভি গ্রেভি একটা ভাব আসে, সেই জন্য পানি দিয়ে দিলাম। জালটা এখন আমি একটু বাড়িয়ে দেব, চুলার আঁচটা দিচ্ছি যাতে পেঁয়াজটা গ্রেভি একটা ভাব আসে। হ্যাঁ গাইস, আমি আবার ফিরে ফিরে আসলাম। দেখি ঢাকনাটা খুলে গ্রেভিটা সুন্দর একখান কালার আসতেছে গ্রেভি। আমি এখন এর মাঝে আলু আলুগুলো আগে থেকে ধুয়ে রেখেছি, আপনারা দেখেছেন। এখন আমি ছেড়ে দিলাম। এখন এটা আমি একটু লেড়ে নেব। হ্যাঁ গাইস, আমি আবার ডেকে দিচ্ছি, আলুটা সিদ্ধ হতে হবে, সেজন্য আমি একবার ডেকে দিলাম। হ্যাঁ গাইস, আমি কিছু কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, আলাদা একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি আলাদা একটা ফ্লেভারের জন্য। আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি আলাদা একটা ফ্লেভারের জন্য, দিয়ে হালকা একটু লেড়ে দিচ্ছি যাতে কাঁচামরিচটা সিদ্ধ হয়। আবারও ডেকে দিচ্ছি। আপনার ভিডিওটা সাথেই থাকেন। হ্যাঁ গাইস, আমি আবার কিছুক্ষণের মধ্যে ফিরে আসলাম। দেখি আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়েছে, দেখেন। আমি একটু লেড়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দেবো, যেহেতু ঝোল করব সেজন্য আমি পানি দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে ওই কুমড়ো বড়াগুলো ছেড়ে দিতে পারেন, কিন্তু আমি ঝোল দেবো তো সেই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার জালটা একটু বাড়িয়ে দিয়ে ডেকে দিচ্ছি। আবার দশ মিনিটের জন্য ডেকে দিলাম, আর দশ মিনিট পরে আবার ফেরত আসবো। হ্যাঁ গাইস, আমি আবার ফেরত আসলাম। আমি এখন দেখি তরকারির অবস্থাটা কেমন। আমি হ্যাঁ, তরকারি প্রায় হয়ে এসেছে। এখন আমি এই কুমড়ো বড়িগুলো দিয়ে দেব। আমি এখন এই কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে একটু ডুবিয়ে দিচ্ছি, ডুবিয়ে দেব। এখন আবার আবার দশ মিনিটের জন্য আমি ডেকে দিলাম। হাই গাইস, আমি আবার ফেরত আসলাম। দেখি এখন রান্নার কি অবস্থা। আমি ঢাকনাটা উঠিয়ে দেখি।
সুন্দর এখন কালার এসেছে। হালকা একটু লেড়ে দিচ্ছি, বেশি লাড়া যাবে না, যেহেতু লাড়লে এগুলো কুমড়া বড়িগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য আমি এবার হালকা ভাবে লেড়ে দিবেন। আমি আর আর ঢেকে দেওয়া যাবে না, এখন বেশি আর একটু ঢেকে দিলে, এখন যদি আবার ঢেকে দেই এগুলো কুমড়া বড়িগুলো ভেঙে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর একখান কালার এসেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন রান্নাটা কেমন হয়েছে।